আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ইফতারের জন্য আজকে রান্না করব। এখানে ডাল নিয়েছি, চাল নিয়েছি, আরও এক পদের ডাল নিয়েছি। এই খিচুড়ি রান্না করব, পাতলা খিচুড়ি। টমেটো দেব, সাথে আলু দিব, আর এই যে মুরগির মাংস ভিজিয়েছি, এখান থেকে অল্প পরিমাণ মুরগির মাংস নেব। এটা দিয়ে আমি পাতলা খিচুড়ি রান্না করব। আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, মেঘলা মেঘলা আছে, ঠান্ডা আছে, হালকা হালকা বৃষ্টিও পড়েছে। তো পাতলা খিচুড়ি যদি ইফতারিতে খাওয়া হয় তো ভালোই লাগবে। তো পেস্ট টেস্ট কেটে কেটে রেডি করে নেই, দেখতে থাকেন। সব কিছু কেটে কোটে ধুয়ে নিয়েছি, সব রেডি করেছি। হাঁড়িটা বসায় দিলাম। রাইস কুকারে রান্না করব, গ্যাস নেই। তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা দিয়ে দিলাম। এখানে এলাচ আছে, দারচিনি আছে, লং আছে, দিয়ে দিলাম। পেস্ট এখন ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন সব মশলা দিব এর সাথে, হলুদ মরিচ, এখানে আদা রসুন বাটা আছে দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, মশলা কষাবো। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। মশলাটা এখন কষাবো। এই মশলা কষানোর সাথে আমি আলু দিয়ে দিলাম, মুরগির গোশটাও দিয়ে দিলাম।
কষাই নেব সব কিছু। আমি পাতলা খিচুড়ির সাথে অল্প পরিমাণ বিরিয়ানির মশলা দিয়ে দিব। ঢাকনা দিয়ে রাখলাম। আলু মুরগির মাংস যে কষানো হয়েছে, এখন আমি চালটা ঢেলে দেব। চাল আর ডাল দিয়ে দিলাম। চাল আর ডালটাও কষাই নিলাম, এখন পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পাকা টমেটো। দিয়ে রাখলাম ঢাকনা। খিচুড়িটা বলক এসেছে, পাকা বোম্বাই মরিচ আছে দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে দেই। অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। বোম্বাই মরিচটা দিয়েছি, আরও একটা গ্রান বের হবে। পাতলা খিচুড়িটা হয়ে গেছে। এই যে আমি একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘেটে দেব, একটু আলু টালু ভেঙে দেব। পাতলা খিচুড়িটা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো আমি এই বলটা এখন তুলে নেব ঠান্ডা করার জন্য। বিসমিল্লাহ। এই যে বলে বেড়ে নিলাম। তো আজকে খিচুড়ি রান্না করলাম ইফতারের জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।